আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে আমাদের যেটা প্রথমে করতে হয়েছে সেটা হচ্ছে আমাদের গরুর জন্য আগে খাবার সংগ্রহ করতে হবে। আপনারা জানেন যে আমাদের গরুর ঘাস শেষ হয়ে গেছে এবং গরুর খ্যারগুলোও শেষ হয়ে গেছে, সেজন্য আমাদের এখন যে কোনো পর্যায়ে ঘাস সংগ্রহ করতে হবে। সেজন্য আমরা চিন্তা করলাম যে অনেক দূরে একটা চরে অনেক কাইসা ঘাস আছে, সেগুলো আমরা এনে গরুকে দিব ইনশাল্লাহ। কিন্তু কাইসাগুলো পেকে গেছে, কাশবন মানুষ যায় সেলফি তুলতে, কিন্তু আমরা ওখানে যাব কাইসাগুলো কাটতে এবং কাইসাগুলো কেটে এনে গরুকে দিতে। আমরা এর আগে একদিন এনেছিলাম, দেখলাম গরু খায় কিনা, অল্প করে এনেছিলাম, দেখলাম অনেক কষ্ট হলেও গরু এগুলো খেয়ে নিচ্ছে। সেজন্য ভাবছি আমরা আজকে ওই চরে যাবো কাইসা কাটতে। ওই চরে যাইতে এক ঘন্টার মতো সময় লাগে হেঁটে যাইতে। আমাদের যেহেতু মাথায় করে নিয়ে আসতে হবে, আমাদের অনেক কষ্ট হবে, তারপরও আমরা এটা করব, কারণ খামারি করতে হলে অনেক কষ্ট করতে হয়। তো আমরা ওখানে যাচ্ছি, হাঁটতে হাঁটতে জীবনটা শেষ, কারণ এক ঘন্টার উপরে প্রায় হাঁটতে হয়, হেঁটে হেঁটে যাইতে হয়, হেঁটে হেঁটে যাচ্ছি অনেক দূর। সকালে বের হয়েছি, এখন অনেকটা সময় লেগে গেছে হাঁটতে হাঁটতে, তারপর রাস্তা কিন্তু শেষ হচ্ছে না। আমরা প্রায় সকাল সকাল এই চরে প্রায় পৌঁছে গেছি। এই যে চর দেখতে পাচ্ছেন যে এখানে মানুষ এই যে মাছও মারতেছে, এই যে মানে পানি দিয়ে বাদ দিয়ে দিছে, এখানে মাছ যাচ্ছে। এগুলো আমরা কিছুক্ষণ দেখতেছিলাম এবং আমরা আস্তে আস্তে হাঁটতেছিলাম। হেঁটে হেঁটে দেখতে পাচ্ছেন যে এগুলো কাইসা, এগুলো পুরো একটা চর, মানুষ সেগুলোতে আসে সেলফি তুলতে, আর আমরা আসছি এখানে কাজ করতে। যাই হোক, এখানে ঘাস কাটতে দেবে না তারা, এখানে মানে রেখে দিছে, ঘাস কি করবে জানি না, কিন্তু এখানে তারা কাটতে দেবে না। আমাদের আরও অনেক উত্তরের দিকে যাইতে হবে, আরও অনেকটা দূরে যাইতে হবে। তো আমরা ওখানে যাচ্ছি। যাওয়ার সময় এখানের পরিবেশগুলো অনেক সুন্দর, মানে প্রকৃতির যেগুলো সুন্দর পরিবেশ, অনেকে অনেক কিছু দেখেন নাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধুমচা গাছ, আমি এটা হাত দিয়ে একটু তুললাম। অনেকেই আপনারা চেনেন না যে ধুমচা গাছ, এটা কিন্তু আগের যুগের গাছ। আগের যুগে মানুষ এগুলো খেতে চাষ করতো। এটা খেতে চাষ করলে ক্ষেতটা অনেক ভালো হয়, ওই খেতে ফসল অনেক ভালো হয়। এটা হচ্ছে ধুমচা গাছ। তো ধুমচা গাছ অনেকে হয়তো চিনবেন না, কিন্তু আপনারা দেখে রাখেন, এটা এখন প্রায় বিলুপ্তর দিকে। তারপর নব্বই দশকের মানুষ কিন্তু এগুলো চাষ করতো, কিন্তু এখনও এটা অনেকদিন পরে আমরা দেখলাম যে ধুমসা গাছ এখনও আছে। এটা লাগানোর মূল উদ্দেশ্য হলো এটা জমি ভালো রাখে এবং জমি ওই জমি যে জমিতে এটা লাগানো হয় ওই জমিটা অনেক ফসল ভালো হয় ওই জমিতে, সেজন্য আমরা এটা আপনাদেরকে একটু দেখালাম। তো আমরা আমাদের প্রায় চরে পৌঁছে গেছি। এই যে আমরা এখান থেকে এখন যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন চরের পরিবেশগুলো অনেক সুন্দর লাগে, মানে দৃশ্যগুলো অনেক চমৎকার। কিন্তু আমরা এখানে দিয়ে যাচ্ছি বড়ই গাছ, এই এটা কিন্তু মসজিদ, এখানে মানুষ নামাজ পড়ে সময় পেলে। এখানে কিন্তু বাড়িঘর অনেক কম। যাই হোক, ভালো লাগলো জিনিসগুলো, পরিবেশটা এত সুন্দর এখানকার যে দেখে অনেক চমৎকার লাগছে। আমরা কাজে আসছি, তারপর আমাদের ভালো লাগছে। তো আমরা এখানে কাজের পাশাপাশি মনে হয় যে আমরা এখানে ঘুরতে আসছি, জার্নি করতে আসছি, এরকম একটা ফিল হচ্ছে। এই যে এখানে কিন্তু বৃষ্টির পানি জমা আছে, এগুলো কিন্তু বন্যার পানি না, এগুলো বৃষ্টির পানি। এই আশেপাশে এই যে ফুলগুলা, মানে এখানে হচ্ছে এগুলো কমলি শাক। কমলি শাক এমনিতেই নদীর পাতা অনেক হয়ে থাকে। আপনারা যারা নদীর এলাকায় বসবাস করেন বা যারা দেখেন নাই তারা দেখতে পারেন যে নদীর এলাকায় কিন্তু অনেক কমলি গাছ হয়, মানে কমলি শাক। এই শাকের মধ্যে ফুল ফুটতেছে, ফুলগুলোর ছবি তুলতেছিলাম, মানে ভালোই লাগতেছিল, সেজন্য ফুলগুলো একটু ভিডিও করতেছিলাম। যেহেতু আমরা অনেক দূর থেকে আসি সেজন্য ভাবলাম যে এই ফুল গাছের এত সুন্দর সুন্দর ফুল, সেজন্য এগুলো একটু ভিডিও করে নিয়ে যাচ্ছিলাম। তো এগুলো ক্যামেরাবন্দি করতেছিলাম। তারপরে আমরা আমাদের মূল যে কাজটা সেটা করতে আসছি, মানে এই কাঁচাগুলো কাটতে হবে। এগুলো কাটার সময় অনেক সাবধানতার সাথে কাটতে হবে, কারণ এই কাঁচাগুলো একটু হাতে লেগে গেলে হাত কিন্তু কেটে যাবে।
খুব সাবধানতার সাথে কাঁচাগুলো কাটতেছিলাম, মানে এই কাটতেছি, কাটতে কাটতে হঠাৎ করে দেখা গেল যে আমার হাতে লেগে গেছে, কিন্তু হাতটা কেটে গেছে, যে প্রায় অনেকটুকু হাত কেটে গেছে। এত সাবধানের সাথে কাঁচাগুলো কাটতেছিলাম, তারপরেও কিন্তু আমার হাত কেটে গেছে। তো হাত কেটে যাওয়ার পর এখন কী করবে, এখানে তো কোনো উপায় নাই। কোনোভাবে হাতটা একটু কামড়ে কুমড়ে মানে উনি চাপা দিয়ে, রক্ত চাপা দিয়ে যাতে রক্ত না পড়ে সেজন্য আবার কিন্তু আমরা কাঁচা কাটতেছিলাম, কারণ আমাদের কাঁচা আজকে অনেকগুলো কাটতে হবে, কেটে আবার এগুলো আমাদেরকে বাসায় নিয়ে যাইতে হবে। তো আমরা কাঁচা কাটতেছিলাম মনোযোগ দিয়ে, তারপরেও অনেক সাবধানের সাথে কাটতে কাটতে কিন্তু আবার আমার হাত কেটে গেছে, প্রায় দুইবারের মতো হাত কেটে গেছে। এগুলো কাটা অনেক কঠিন, মানে অনেক ধার এগুলা, এগুলো কিন্তু কাশবন মানে মানুষ দেখতে আসে, আমরা এখানে কাজ করতে আসছি। আর এখানে হচ্ছে এগুলো অনেকেই ভাবে যে এগুলো গরু খাবে কিনা, আমিও প্রথমে চিন্তায় ছিলাম এগুলো গরু খাবে কিনা, কিন্তু একদিন নিয়ে আমরা টেস্ট করছিলাম, গরু সেগুলো খেয়েছে, সেজন্য আমরা আজকে এগুলো নিয়ে আসছি। এগুলো কিন্তু বুড়ো কাঁচা, মানে ভুল হয়ে গেছে, এগুলো আর কি খাবে কিনা অনেকে এগুলো সন্দেহ। তো যাই হোক, আমাদের গরু খায় সেজন্য আমরা নিতে আসছি। শুধু আমাদের না, এখানে অনেক লোকই আছে, ভিতরে ভিতরে ঢুকছে, কাঁচা কাটতেছে প্রচুর লোক। শুধু আমি এখানে একা না, আরও অনেক লোক কিন্তু এখানে এসে কাঁচাগুলো কেটে নিয়ে যাচ্ছে। এই ঘাসগুলো যেগুলো আমরা আগে বলছিলাম যে ওখানে কাটতে দেয় না, ওখানে কাটতে দেয় না, কিন্তু অনেকটা উত্তরে আসলে এখানে কাটতে দেয়, কারণ এখানে সবাই কেটে নিয়ে যাচ্ছে, সেজন্য আমরা এখান থেকেই ঘাসগুলো কাটতেছি। তো যাই হোক, অনেকে অনেক জিনিস চেনেন না, কিন্তু ঘাস বনটা হয়তো প্রত্যেক মানুষই চেনেন, এটা হয়তো চেনেন, কিন্তু অনেকে অনেক গাছ চেনেন না। এখন আমি আপনাদের আর একটা গাছ দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে অনেকে আপনারা চেনেন না, এটা হচ্ছে জাই গাছ। এই জাই গাছ দিয়ে কিন্তু মানুষ ফুলঝাড়ু বানায়। অনেকে আপনারা ফুলঝাড়ু কিনেন, আপনারা দেখছেন যে ফুলঝাড়ু, এই ফুলঝাড়ু কিন্তু এই জাই গাছ দিয়ে বানানো হয়। এটা অনেক শক্ত হয়, এই গাছটা কিন্তু অনেক দেখতেও অনেক সুন্দর লাগে। এটা দিয়ে মানুষ ফুলঝাড়ু বানায়, ফুলঝাড়ু অনেক ভালো হয়। এবং এটা দিয়ে মানুষ চাবুকও বানায়, মানে ঘোড়াকে যে মারা হয়, ঘোড়াকে যে ঘোড়া পালার জন্য যারা এই চাবুক তৈরি করে তারা কিন্তু এই জাই গাছ দিয়ে এই চাবুকটা বানায়। এই জাই গাছ অনেক শক্তিশালী হয়ে থাকে, আর এগুলো দিয়ে চাবুক বানালে চাবুকটা অনেক দিন টেকে। যারা ঘোড়া চালায় তারা এই জাই গাছ দিয়ে চাবুক বানায়। এই ঝাই গাছের ফুলঝাড়ু কিন্তু অনেক ভালো এবং অনেক শক্তিশালী হয়ে থাকে, এই ফুলঝাড়ুগুলো অনেকদিন টিকে। তো ঝাই গাছের ফুলঝাড়ু আপনারা দেখছেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি এখানে অনেক কিছুই দেখতে পারলাম এসে, মানে ভালোই লাগলো এই চরে এসে, যে আমরা যেগুলো বিলুপ্ত হয়ে গেছে, মানে যেগুলো বিলুপ্ত হয়ে গেছে সেগুলো আমরা এখানে কিছু কিছু জিনিস দেখতে পারলাম, যে ভালোই লাগলো। এই জিনিসগুলো কিন্তু এখন নাই, এখন বিলুপ্তর দিকে প্রায়। এই জিনিসগুলো দেখে আমার অনেক ভালো লাগছে যে এই চড়া এসে আমার একটা আলাদা ফিলিংস কাজ করতেছে। যাই হোক, আমরা এখন কাইসা কাটতেছি, কাইসা প্রায় আমাদের কাটা শেষ। বেশি করে তো নেওয়া যায় না, অল্পই কিছু কাটছি, কারণ এইটুকু দিয়ে আমাদের একদিন চলে যাবে। মানে আমি একা আসিনি, আমার আব্বু আসছে, আব্বু তো ওই দিক দিয়ে কাটতেছে। যাই হোক, আমরা দুজনে যা পারি তাই আমরা কাইটে নিয়ে যাব। তো এগুলো এখন আমরা বাড়িতে নিয়ে যাব, সেজন্য এগুলোর প্রস্তুতি নিচ্ছিলাম। মানে আমাদের কাইসা কাটা প্রায় শেষের দিকে, কারণ আমরা বেশি নিতে পারবো না, মাথায় করে যেহেতু উবাইতে হবে, সেজন্য অল্পই কিছু কাইসা নেবো। আমি আসছি, আমার আব্বু আসছে, তো আমরা দুজনেই কিন্তু কাইসাগুলো নেবো এখন। তো কাইসাগুলো কাটার সময় এতটা সাবধানের সাথে কাটতে কাটতে দেখা যায় আমার চার পাঁচ জায়গায় হাত কেটে গেছে, এতটাই ধার কাইসাগুলো, মানে এর ভিতরে আমাদের মাঝে মধ্যে ঢুকতে হয়েছে, যেগুলো ভালো কাইসা মানে একটু তাজা টাইপের, সেগুলো আমরা কিন্তু বেছে বেছে কাটছি। তো ওগুলো ভিতরে যখন যাচ্ছিলাম তখনও কিন্তু অনেকটাই চোখে লাগতো, মুখে লাগতো, মানে একদম বড় অবস্থা খারাপ, খুবই অবস্থা খারাপ। মানে এখানে যেখানে লাগে ঠিক মতো লাগলে কিন্তু ওখানে কেটে যায়। আর এই কাইসা দিয়ে কোনো জায়গায় কাটলে সেটা অনেক ব্যথাও করে অনেক বেশি। তো আমরা ভিতরে কিন্তু ঢুকছিলাম কাইসার, মানে ভিতরে ভিতরে থেকেই কাটতে হয়, যেগুলো মানে একটু ভালো মানের, মানে একটু তাজা টাইপের, সেগুলো আমরা কেটে নিচ্ছিলাম।
আমাদের কাটা এখন শেষ, আমরা এখন এগুলো বোঝা বাইন্দে এগুলো আমরা এখন উবাইয়া নিয়ে যাব। এক ঘন্টার রাস্তা অনেকটা কষ্ট হবে, তারপরে আমাদের এখন নিতে হবে, কিছুই করার নাই। তো এক ঘন্টার রাস্তা কিভাবে যে আমরা এটা হেঁটে হেঁটে মাথায় করে নিয়ে যাব সেটাই চিন্তা করছিলাম, কিন্তু আল্লাহ ভরসা, আমরা এটা পারবো ইনশাআল্লাহ। তো আমরা এখন নেওয়ার জন্য প্রস্তুত, এখন আমরা এটা নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মাথায় এগুলো নিচ্ছি, কিন্তু এখন তেমন কিছু মনে হচ্ছে না যে মাথায় নিচ্ছি, কিন্তু যখন হাঁটতে হাঁটতে অনেকটা সময় লেগে যাবে তখন কিন্তু মাথার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। যাই হোক, আমি এগুলো নিয়ে যাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।